দেখি ভাইয়ের হাতে ভাই মরেছে, ভাইয়ের হাতে ভাই মরেছে, ছেলের হাতে বাবা খুন। মাকে ছেলে ভাত যদি দেয়, সংসারে বউ দেয় আগুন। মাকে ছেলে ভাত যদি দেয়, সংসারে বউ দেয় আগুন। দেখি ভাইয়ের হাতে ভাই মরেছে, ভাইয়ের হাতে ভাই মরেছে, ছেলের হাতে বাবা খুন। মাকে ছেলে ভাত যদি দেয়, সংসারে বউ দেয় আগুন। মাকে ছেলে ভাত যদি দেয়, সংসারে বউ দেয় আগুন। মানুষের মনে এখন দয়া মায়া নাই, টাকা পয়সার বাইরে কোনো চিন্তা ভাবনা নাই। মানুষের মনে এখন দয়া মায়া নাই, টাকা পয়সার বাইরে কোনো চিন্তা ভাবনা নাই। এই টাকাই তাকে পরকালে, এই টাকাই তাকে পরকালে দেবে জাহান্নামের আগুন। মাকে ছেলে ভাত যদি দেয়, সংসারে বউ দেয় আগুন। মাকে ছেলে ভাত যদি দেয়, সংসারে বউ দেয় আগুন। দেখি ভাইয়ের হাতে ভাই মরেছে, ভাইয়ের হাতে ভাই মরেছে, ছেলের হাতে বাবা খুন। মাকে ছেলে ভাত যদি দেয়, সংসারে বউ দেয় আগুন। মাকে ছেলে ভাত যদি দেয়, সংসারে বউ দেয় আগুন।